নমস্কার সকলকে, Sadhe Gondhe চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আমার আজকের রেসিপি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চালতার টক বা চাটনি। এই চালতা একটা টক ফল, সেটা আশা করব তোমরা সবাই জানো। তো চালতা দিয়ে খুব সুন্দর একটা আচারও বানানো যায়, যেটা পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা বানানোর জন্য আমার কি কি উপকরণ লাগছে। এখানে আমি চালতা ফলটাকে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চালতা কিভাবে কাটতে হয় এটা যদি না জেনে থাকো, এর ওপর একটা ভিডিও পরে তোমাদেরকে বানিয়ে দেখাবো। চালতাটা কেটে নেওয়ার পর চালতাটাকে দেখতে কিছুটা আমের চোকলার মতো দেখাচ্ছে। তো এই চোকলাগুলোকে শিলনোড়ার মাধ্যমে ভালোভাবে থেঁতো করে নিচ্ছি। একটা একটা করে এদিকে আমি সব চোকলাগুলো থেঁতো করে নিয়েছি। এবার এগুলোকে একটা জায়গায় সরিয়ে রাখছি। এবার মশলাটা তৈরি করে নেব। তো তার জন্য আমি এখানে 2 চামচের মতো কালো সর্ষে নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়েছি দুটো শুকনো লঙ্কা। এখন এগুলোকে শিলনোড়াতেই ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছি, তবে তোমরা চাইলে কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারো। মশলাটা বাটা হয়ে গেছে, এখন আমি মশলাটাকে একটা পাত্রে তুলে নেব। বাটাবাটির ঝামেলা যখন শেষ হয়ে গেছে, চলো রান্নাটা করে নেওয়া যাক। রান্নাটা আমি সর্ষের তেলে করছি। কড়াই ভালো মতো গরম হয়ে যেতেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো মতো গরম করে নিয়ে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে ফোড়নে দিলাম, আর সঙ্গে দিলাম এক চিমটে পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে বেশ সুন্দর একটা গন্ধ বের হলে আগে থেকে থেঁতো করে রাখা চালতা দিয়ে দেব। এবার কিছুক্ষণ এটাকে ভালোভাবে ভেজে নেব। ফোড়নের সঙ্গে চালতাটাকে 2-3 মিনিটের মতো ভেজে নিয়ে উপর থেকে কিছুটা নুন ছড়িয়ে আবারও 1 মিনিটের মতো চালতাটাকে ভেজে নেব।
1 মিনিট পরে বেটে রাখা মশলাটা দিয়ে দেব, সঙ্গে একটু বাটি ধোয়া জলও দেব, আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুব বেশি না, আমি এখানে 1 চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। এবার সব কিছুকে একসঙ্গে ভালোভাবে 2-3 মিনিট কষিয়ে নেব। মিনিট দুয়েক পর জল শুকিয়ে মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। তখন পরিমাণ মতো জল দিয়ে চালতাটাকে সেদ্ধ হতে দেব। আমি এখানে যে বাটিতে মশলাটা বেটে রেখেছিলাম ওই বাটির পরিমাপ করে 3 বাটি জল দিয়েছি। এবার হাই ফ্লেমে চালতাটাকে সেদ্ধ হতে দেব 2 থেকে 3 মিনিট। হাই ফ্লেমে 2-3 মিনিট রান্না করে নেওয়ার পর অনেকটাই জল শুকিয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 150 গ্রাম গুড়। গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারো। গুড় দেওয়ার পর রান্নাতে ভালোভাবে গুড়টাকে মিশিয়ে দিয়ে আবারও 2 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। যখন রান্নাটা এভাবে ফুটতে থাকবে মাঝের মধ্যে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। রান্নাটা হয়েই এসেছে, আর একটু ফুটিয়ে নিয়ে জল মরে গেলেই নামিয়ে নেব। আর নামানোর আগে অবশ্যই একবার নুনটা চেক করে নামিও। তাহলে বন্ধুরা দেখতেই পেলে কত সহজভাবে আমি এইরকম সুন্দর একটা চালতার চাটনি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, আর নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের সঙ্গে সেটা তুলে ধরার চেষ্টা করব।